নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জে শিক্ষার্থীদের উদ্যোগে রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপি ঘোষিত একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিশেষ প্রতিনিধির প্রতিবেদনে বিস্তারিত। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ বলেছেন, জাতি হল রংধনুর মতো, একটি রং বাদ দিলে কখনো রংধনু হয় না। রংধনুকে যেমন আলাদা করা যায় না, তেমনি দেশের কোনো ধর্মের অনুসারী বা গোষ্ঠীর লোকজনকে বাদ দিয়ে জাতি কিংবা সম্প্রীতিমূলক রাষ্ট্র গঠন হবে না। সকল ধর্মের অনুসারীদের নিয়েই আমরা বাঙালি জাতি। রোববার রাত আটটায় নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের মুক্তিনগরী এলাকায় গ্রিন গার্ডেন পার্টি সেন্টারে সিদ্ধিরগঞ্জে বসবাসরত সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্যোগে রাষ্ট্রকাঠামো মেরামতে বিএনপি ঘোষিত একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ হাসান আহমেদের সভাপতিত্বে ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক আবুল কাশেমের সঞ্চালনায় এ আলোচনা সভায় বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক নজরুল ইসলাম বাবুল, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রিয়াজুল ইসলাম, নারায়ণগঞ্জ ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি দেলোয়ার হোসেন, নারায়ণগঞ্জ মহানগর ছাত্রদলের সহসভাপতি জুয়েল রানা। এছাড়াও সভায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধিরগঞ্জ অঞ্চলের বহু শিক্ষার্থী উপস্থিত ছিলেন।
আজকে আমরা যদি একটু ভেবে দেখি যে ফান্ডামেন্টাল ডেমোক্রেসিতে একজন রিক্সা চালক, ভ্যান চালক, একজন জেলে, একজন কৃষক একটি ভোটের মালিক। আপনি একজন বিচারপতি, আপনি রাষ্ট্রপতি, কিংবা আপনি অনেক বড় ব্যবসায়ী, আপনিও কিন্তু একটি ভোটের মালিক। এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দিয়েছি, কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য কিন্তু অর্জিত হয় নাই। আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য কি? আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করা এবং আমাদের নেতা জনাব তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে জনগণ দেখতে চায়, আমরা দেখতে চাই।